হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবর কিন্তু চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যেই সম্পর্কে সেটা হচ্ছে যে প্যাকেজ। আসলে মূলত আমরা সবসময় কিন্তু চেষ্টা করে থাকি কাস্টমারদেরকে কতটা কমে একটা প্যাকেজ দেওয়া যায় কিংবা কতটুকু মিড বাজেটে প্রোডাক্ট দিলে কিংবা একটা প্যাকেজ দিলে কাস্টমার যেন নিতে পারে। তো সেই দিক বিবেচনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমান কিছু অসাধু ব্যবসায়ীরা যা শুরু করছে সেটা হচ্ছে যে এরা এমনভাবে প্যাকেজগুলো সাজাচ্ছে কিংবা এমনভাবে প্রোডাক্টগুলো দিচ্ছে যেটা নিলে কিন্তু আপনি নিজেই প্রতারিত হতে পারেন। কেন বলছি এই কথাটা সেটা আসলে ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন, কিংবা আপনারা চেষ্টা করবেন যে পুরো ভিডিওটা দেখার জন্য। প্রোডাক্ট নেন কিংবা না নেন, আসলে এই জিনিসটা জানা থাকলে হয়তোবা আপনি কখনো এই প্রতারণার শিকার হবেন না। তো প্রথম আমি যে কথাটা বলবো, যেটাই আমি মনে করি যে ক্যামেরার ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার এই টাইপের অ্যাডাপ্টার এবং এই টাইপের কানেক্টর। তো সেই দিক যদি আমি বিবেচনা করে আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই যে সিসিডি অ্যাডাপ্টার, হ্যাঁ, যেটা কিন্তু একদম কম দামি, হয়তোবা 100 টাকা থেকে 120 টাকার ভিতরে পুরো মার্কেটে পাওয়া যায়। তো এই প্রোডাক্টগুলো অনেকে করে কি, যেটা একদম লো কোয়ালিটির আছে কিংবা অ্যাম্পিয়ার একদম কম আছে, তো সেইগুলো দিয়ে প্যাকেজ করে থাকে। তো এইগুলো দিয়ে যদি আপনি একটা প্যাকেজ নেন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2 দিন পর পর কিন্তু আপনার একটি ভোগান্তি হতে পারে। সেটা যদি আমি কিভাবে হবেন সেটা যদি আমি একটু বলি, আপনার এই টাইপের অ্যাডাপ্টারগুলো নিলে আপনার অবশ্যই যখন আপনি ক্যামেরাটা লাগাবেন এইভাবে কিন্তু ঝুলে থাকবে। এইভাবে যেহেতু ঝুলে থাকবে সেহেতু দেখা যাচ্ছে ইঁদুরে কেটে দিবে, না হলে দেখা যাচ্ছে যে যখন আপনি আউটডোরে এই অ্যাডাপ্টারটা লাগাবেন তখন কিন্তু আপনার দেখা যাচ্ছে যে পানিতে নষ্ট হয়ে যেতে পারে, কিংবা যে কোনোভাবে এটা নষ্ট হবেই, কারণ যেহেতু একদম কম দামি এবং লো কোয়ালিটির অ্যাডাপ্টার, তো সেক্ষেত্রে কিন্তু আপনার নষ্ট হওয়ার চান্স খুবই বেশি। এই টাইপের কিংবা আপনার ছোট হোক কিংবা এই বড় এটা হোক, দুইটা যেটাই নেন না কেন আপনি কিন্তু দুদিন পরে ভোগান্তিতে পড়বেন। তো আমি মনে করি এই অ্যাডাপ্টারগুলো না নিয়ে আপনি অল্প কিছু টাকা বাড়িয়ে একটু ভালো মানের যে অ্যাডাপ্টারগুলো আছে, এই যে এই টাইপের যে অ্যাডাপ্টারগুলো আছে এগুলো আপনি নিতে পারেন। এখন আমাকে বলতে পারেন, ভাই আমি এই টাইপেরগুলোই নিতে চাচ্ছি, এই টাইপের ভিতরে ভালো কি অ্যাডাপ্টার আছে? তো তাদের জন্য কিন্তু বাজারে চলে আসছে এই যে অ্যাডাপ্টারটা, এটা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যেটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের গুণগত মান কতটা ভালো, ঠিক আছে। এই এটার যদি আমি ক্যাবেলটা একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে কত বড় ক্যাবেল ইউজ করা হয়েছে। এই যে দেখেন, তো একটা প্রোডাক্টের গুণগত মান নিশ্চয়তা করেই কিন্তু আমরা সাধারণত প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং ভালো মানের যে প্রোডাক্ট আছে সেটাই কিন্তু আমরা বিক্রি করে থাকি। আচ্ছা, তো এরপরে যে অ্যাডাপ্টারগুলো আছে সাধারণত কিন্তু মার্কেটের লোকাল যে অ্যাডাপ্টারগুলো আছে যে এইগুলো কিন্তু বেশি সেল হয়, যেটা বক্স টাইপ অ্যাডাপ্টার বলে আমরা সকলেই কিন্তু চিনে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে বক্স টাইপ অ্যাডাপ্টার। এটার ভিতরে কিন্তু দামি কম দামি অনেক প্রকারের অ্যাডাপ্টারই আছে। এটার ভিতরে কিন্তু আপনার 8টা 10টা মডেল হয়, ঠিক আছে। এটার কোনো ব্র্যান্ড হয় না, কিন্তু মডেলে হয়ে থাকে।
তো মূলত কিন্তু ক্যামেরার কাজটা করে কিন্তু এটাই। দেখা যাচ্ছে যে আপনার 100 ফিট দূরে যে ক্যামেরাটা লাগাইছেন সেটাও কিন্তু এই সেম অ্যাডাপ্টারটা ব্যবহার হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে আপনি কাছাকাছি লাগাইছেন 10-15 ফিট দূরে, সেইখানেও কিন্তু আপনার এই অ্যাডাপ্টারটা ইউজ করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু দূরে যেখানে আপনি ক্যামেরাটা লাগাচ্ছেন সেখানে কিন্তু লো কোয়ালিটির যে অ্যাডাপ্টারটা আছে এটা যদি আপনারা ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে এম্পিয়ারটা দিতে পারবে না। আর যখনই এই পর্যাপ্ত পরিমাণ এম্পিয়ারটা না দিতে পারবে তখনই কিন্তু এই যে আপনার ক্যামেরাতে যে ফ্ল্যাশগুলো ইউজ করা থাকে, এই যে ফ্ল্যাশটা যে ইউজ করা হয়েছে এই ফ্ল্যাশটা কিন্তু ভালোভাবে জ্বলতে পারে না, আপনাকে ভালো পিকচার কোয়ালিটি কিন্তু দিতে পারে না। তো সবসময় চেষ্টা করবেন ভালো মানের যে অ্যাডাপ্টারটা আছে, আমি যদি আপনাকে দেখাই, এই যে ভালো মানের যে অ্যাডাপ্টারটা আছে, এই যে অ্যাডাপ্টারটা, এটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। দেখা যাচ্ছে অল্প কিছু টাকা ব্যবধানে আপনি ভালো জিনিস পাচ্ছেন এবং লংজিভিটি কিন্তু আপনার অনেক বেশি হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে জিনিসটা কাজ করে থাকে সেটা হচ্ছে আপনার ভিডিও বেলুন। এই যে এই টাইপের বেলুনগুলো কিন্তু আপনার মূলত ক্যামেরায় কাজ করে থাকে। ক্যামেরা তো আপনি নেবেন, আপনি দেখা যাচ্ছে 2 মেগাপিক্সেল কিংবা 4 মেগাপিক্সেল কিংবা 5 মেগাপিক্সেলের ক্যামেরা আপনি নিচ্ছেন, কিন্তু ক্যামেরা মূলত কাজ তো আপনার এই যে ছোট ছোট জিনিসগুলোতেই করে থাকে। তো এটার নাম হচ্ছে ভিডিও বেলুন, যেটা হচ্ছে আপনার ভিডিওটাকে ক্যামেরা থেকে ট্রান্সফার করে মেশিনে নিয়ে আসে এবং ওইখান থেকে আপনার রেকর্ডটা হয়। মূলত এই যে এই টাইপের বেলুন কিংবা এই টাইপের বেলুনগুলোতে কিন্তু সেই কাজটা করে থাকে। এখন আমার কাছে কথা হচ্ছে যে আপনি কোন ভিডিও বেলুনটা নিলে আপনার জন্য ভালো হবে এবং আপনি ভালো একটা ভিডিও আপনি দেখতে পারবেন। তো এটা হচ্ছে বাজারে সব থেকে লো কোয়ালিটির প্রোডাক্ট। তো যখনই কিন্তু আমরা যে প্যাকেজের কথাটা চিন্তা করে থাকি, দেখা যাচ্ছে এই টাইপের ভিডিও বেলুন এবং অ্যাডাপ্টার আমি যেটা দেখিয়েছি এই টাইপের এই যে লো কোয়ালিটির যে অ্যাডাপ্টারটা আছে এইগুলোই কিন্তু আপনার প্যাকেজের ভিতরে বেশি দিয়ে থাকে। তো হ্যাঁ ভাই, এখন আপনি প্রোডাক্ট কিনবেন, কোন টাইপের প্রোডাক্ট নেবেন কিংবা কোন প্রোডাক্টটা নেবেন সেটা কিন্তু পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করে। এখন আপনি যদি একটা জিনিস চিন্তা করে থাকেন যে 4 ক্যামেরা একটা সেট আপ নিব, 4 ক্যামেরা একটা সেট আপের প্রাইস দিচ্ছে আপনার সাপোজ ধরেন যে 6 থেকে 7 হাজার টাকা। এখন আপনি 7,000 টাকা দিয়ে একটা প্যাকেজ নিচ্ছেন, সেখানে যদি আপনার এই লো কোয়ালিটি অ্যাডাপ্টারটা, ভিডিও বেলুনটা কিংবা এই ধরনের লো কোয়ালিটি অ্যাডাপ্টার যদি আপনাকে দিয়ে দেয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2 দিন পর পরই কিন্তু আপনার এগুলো চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টেকনিশিয়ান নিতে হবে, দেখা যাচ্ছে আপনার বিভিন্ন প্রোডাক্ট কিনতে হবে, যেমন অ্যাডাপ্টারটা কিংবা কানেক্টরটা কিংবা ক্যাবেলটা আপনার কিনা লাগতেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যদি একবারে 7-8 হাজার টাকা, অল্প কিছু টাকা 2-3 হাজার টাকা বেশি দিয়ে যদি একবারে ভালোটা নিতেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আর সার্ভিসের প্রয়োজন হতো না। সাধারণত বাজারে যতগুলো ব্র্যান্ডের ক্যামেরা পাওয়া যায় না কেন, এইগুলো কিন্তু ক্যামেরা নষ্ট হয় খুবই কম।
তো নষ্ট হয়, নষ্ট হওয়ার ভিতরে আপনার থাকে ভিডিও বেলুন, অ্যাডাপ্টার এবং কেবল, এই তিনটা জিনিসই আমাদের বেশি ভোগান্তিতে ফেলায়। তো চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়ার জন্য। এখন ভিডিও বেলুনের বিষয়টা যেটা আমি বলতেছিলাম, আপনারা কিন্তু চাইলে এই কোয়ালিটি ভিডিও বেলুনটা না নিয়ে মিডিয়াম বাজেটের ভিতরে এই টাইপের ভিডিও বেলুনটা নিতে পারেন। এটার ভিতরেও কিন্তু কপি আছে, তো অবশ্যই যখন কিনবেন সব কিছু দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে আপনি প্রোডাক্টটা নেবেন। এখন অনেকেই কিন্তু বলে থাকে 8 MP video balloon, যেটা আমি যদি দুইটা পাশাপাশি রাখি, দুইটাই কিন্তু দেখতে পারতেছেন, দুইটা দেখতে কিন্তু প্রায় অবিকল সেম, একই রকম দেখতে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যখনই আপনি 8 MP বেলুনটা চাচ্ছেন আপনাকে এটা ধরাই দিচ্ছে, কিন্তু এটা কিন্তু বাজারের সবচেয়ে লো কোয়ালিটির একটি বেলুন। এই যে আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি ভালো এবং থান্ডারিং প্রোটেক্টর সহ, এবং এটা যদি আপনি 100 মিটার দূরে যদি camera লাগান সেই ক্ষেত্রে কিন্তু camera একদম স্পষ্ট এবং ক্লিয়ার আপনি দেখতে পারবেন। আচ্ছা, এরপরে হ্যাঁ, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা মোবাইল যেমন ইউজ করি, দেখা যাচ্ছে যদি আইফোনের কথা বলি সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু সিরিজ থাকে, তো প্রত্যেকটা সিরিজে কিন্তু কোনো না কোনো আপডেট থাকে, তো তেমনই কিন্তু ক্যামেরারও এরকম আপডেট কিন্তু হয়ে থাকে। তারপরেও বিষয় হচ্ছে যে আপনি কোথায় camera লাগাচ্ছেন কিংবা কোন জিনিসটা আপনি দেখতে চাচ্ছেন কিংবা কত দূরের জিনিসটা আপনি দেখবেন, সব কিছু কিন্তু নির্ভর করে বিভিন্ন মডেলের ক্যামেরায়, ঠিক আছে? তো প্রত্যেকটা মডেলে যেহেতু এগুলো নির্ধারণ করা থাকে, কোনটার রেঞ্জ কতটুকু সেটা যদি না বুঝে যদি দেখা যাচ্ছে যে আপনি এই প্রোডাক্টটা দিয়ে আপনি 4 camera একটা সেট আপ নিলেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এটার যদি আমি আই ডিস্টেন্সটা বলি, এটার I distance হচ্ছে আপনার 25 মিটার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার দেখা যাচ্ছে 70 ফিট কিংবা 80 ফিট দূরের একটা ফুটেজ দেখার প্রয়োজন আছে, আপনি সেইভাবে আপনি লাগাচ্ছেন, সেক্ষেত্রে তো আপনার এই ক্যামেরাটা নিলে হবে না। সেই ক্ষেত্রে আপনার এটারই বিভিন্ন ধরনের মডেল আছে যেটা 40 মিটার, সেই রেঞ্জের ক্যামেরাটা আপনাকে নিতে হবে। তো আপনি চাইলেই দেখা যাচ্ছে যে এটা 4টা camera আপনি নিয়ে নিচ্ছেন, কিন্তু আপনার যে কার্যক্ষমতা, আপনি যতটুকু জিনিস দেখতে চাচ্ছেন সেটা কিন্তু সমাধান হচ্ছে না। যখনই প্রোডাক্ট কিনবেন অবশ্যই যাচাই বাছাই করবেন কোনটার কতটুকু রেঞ্জ আছে কিংবা কোনটার কাজ কি, এগুলো না বুঝে কখনোই কোথা থেকে আপনি কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। তারপরে এটা কিন্তু আপনার যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনি এটা লাইটটা অনও করতে পারবেন, অফও করতে পারবেন, কারণ হচ্ছে এটা হাইব্রিড লাইট, ঠিক আছে, এবং অডিও সহ। এখন এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু আপনার ফাইবার বডির একটি প্রোডাক্ট। তো যারা চাচ্ছেন যে মেটালের ভিতরে নিব, তো বর্তমান যুগটা আসলে ভাই প্রতারণা দিয়ে ভর্তি। কারণ কেন বলছি সেটা আপনি এই দুইটা প্রোডাক্ট দেখলে কিন্তু বুঝতে পারবেন। দুইটা কিন্তু আপনার বডি শেপ একই রকম, কিন্তু একটি হচ্ছে আপনার ফাইবার বডি, এটা কিন্তু আপনার ফাইবার বডির camera, আর এটা হচ্ছে আপনার মেটাল বডির camera. এখন দুইটার তো আপনার প্রোডাক্টের দামের পার্থক্য আছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে কাস্টমার যখন মার্কেটে আসে কিংবা অনলাইনে যখন কথা বলে বিভিন্ন দোকানে, মেটাল বডির দাম দিয়ে আপনার ফাইবার বডি প্রোডাক্ট বিক্রি করে দিচ্ছে, এমনও কিন্তু দেখা যাচ্ছে কিংবা আমাদের কাছে প্রতিনিয়তই এরকম খবর আসে। তো সেই ক্ষেত্রে আপনি যখন প্রোডাক্টটা নিচ্ছেন অবশ্যই গুগলে একটু সার্চ দিবেন ভাইয়া যে কোন কোন মডেলের ক্যামেরাটা নিচ্ছে কিংবা কোন মডেলের ক্যামেরাটা আপনাকে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো এতক্ষণ তো দেখালাম হচ্ছে আপনার hikvision ব্র্যান্ডের প্রোডাক্ট, hikvision এর যেই মডেলগুলো আছে সেইগুলোই কিন্তু দেখাইছি। তো এখন আমি দেখাবো হচ্ছে dahua ব্র্যান্ডের। তো dahua ব্র্যান্ডের প্রোডাক্টেরও কিন্তু আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, বিভিন্ন মডেল হয়ে থাকে। তো তার ভিতর থেকে কিন্তু কিছু মডেল আমি আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে আপনার dahua ব্র্যান্ডের T1 যে মডেলটা আছে সেটা, T1-এর এটা কিন্তু আপনার স্মার্ট ডুয়েল লাইট যে ক্যামেরাটা আছে সেটা কিন্তু এখন আমার হাতে। এবং এটার যদি আমি আই ডিস্টেন্সটা বলি সেটাও কিন্তু আপনার 25 মিটার, 25 মিটার পর্যন্ত আপনি এই ক্যামেরাটা দেখতে পারবেন। এবং এটা ওয়াইড অ্যাঙ্গেল আছে আপনার 120 ডিগ্রি, মানে দেখা যাচ্ছে যে আপনি একটা রুমে একটা কর্নারে যদি লাগান সেক্ষেত্রে আপনার 120 ডিগ্রি ছড়াবে সাইডে। আচ্ছা, তো কেউ যদি মনে করে যে ক্যামেরাটা অনেক ছোট মনে হচ্ছে কিংবা আসলে কাজ করবে কিনা, তারা কিন্তু চাইলেই এই বড় বডির এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এবং এটা হচ্ছে 1200 CLQP model, চাইলে এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি পারচেস করে নিতে পারতেছেন, কিংবা যখন আপনি প্যাকেজটা নেবেন ওই প্যাকেজে আমাদেরকে বলে দিলে আমরা কিন্তু সেভাবে আপনাকে একটা প্যাকেজ করে দিতে পারবো। আচ্ছা, এরপরে যদি আমি বুলেট শেপের যে ক্যামেরাগুলো আছে যেটা হচ্ছে আপনার রুমের বাইরে লাগাতে হয়, তো এমন টাইপের প্রোডাক্টের জন্য যেটা সেটা হচ্ছে যে আপনার 1209 CLP, এটা 1209 CLP এবং এটার হচ্ছে আপনার I distance হচ্ছে 20 মিটার, মানে আপনি 60 ফিট পর্যন্ত দেখতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে। এখন দেখা যাচ্ছে আপনি যেখানে ক্যামেরাটা লাগাচ্ছেন সেখানে হচ্ছে আপনার 80 ফিট পর্যন্ত দেখতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি কোন প্রোডাক্টটা নিতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এই যে এটা আপনি নিতে পারতেছেন যেটা হচ্ছে 40 মিটার। এই 40 মিটার ক্যামেরাটা নিলে কিন্তু আপনার ওই 80 ফিট কিংবা এর বেশি যে দূরত্ব আপনি যেই জায়গাটা দেখতে চাচ্ছেন, যেই স্পেসটা আপনি দেখতে চাচ্ছেন সেটার কাজ কিন্তু আপনার এই ক্যামেরাটাই করে দিচ্ছে। তো যখনই আপনি একটা প্যাকেজ কিনবেন কিংবা কেনার কথা মাথায় নেবেন তখনই কিন্তু এই জিনিসগুলা আপনাকে ভাবতে হবে যে আপনি ক্যামেরাটা কোথায় লাগাচ্ছেন কিংবা কোন পজিশনটা দেখবেন। এইগুলো না দেখে যদি আপনি জাস্ট বিভিন্ন দোকানদার ভাইরা আছে যারা কিনা দেখা যাচ্ছে 4 ক্যামেরার প্যাকেজ আপনার 8500 টাকা কিংবা 16500 টাকা কিংবা 20500 টাকায় দিচ্ছে, ভাই দিতেই পারে, কিন্তু আসলে আপনি যেই জায়গা লাগাবেন সেই জায়গা কি এই প্রোডাক্টটা কাজ করবে কিনা সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় থাকে। তো সেই দিক বিবেচনা করে কিন্তু আপনাকে প্রোডাক্টগুলো কিনতে হবে। তো এরপরে আমি আরেকটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। এই যে আমার সামনে যেই দুইটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, dahua এবং hikvision, আপনি যেই প্রোডাক্টটাই নেন না কেন আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যদি আপনি স্যামটেক ব্র্যান্ডের এই প্রোডাক্টটি নিন সেই ক্ষেত্রে কিন্তু আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা হোক, আপনার যদি এই ক্যামেরাটির এই যে ক্যাবেলটাও যদি ছিঁড়ে নিয়ে আসেন, এই যে এই ক্যামেরাটা যদি ছিঁড়েও নিয়ে আসেন কিংবা এই ক্যামেরাটা যদি আপনি ভেঙেও ফেলেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্রোডাক্টগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্নটার বিভিন্ন ধরনের প্যাকেজ আমাদের কাছে আছে, আপনি চাইলে নিতে পারবেন। এবং যেই প্যাকেজটা আপনি নিতে আগ্রহী আমাদেরকে এতটুকু জানাবেন যে ক্যামেরাগুলো কোথায় লাগাবেন কিংবা কোন পজিশনের জিনিসটা আপনি দেখতে চাচ্ছেন, এগুলো যদি আমাদেরকে বলেন আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব এবং কোনটা কোথায় লাগালে আপনার জন্য ভালো হবে সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করতে পারবো। তো স্যামটেক ব্র্যান্ডের এই মডেলটা, এটা হচ্ছে ফুল কালার অডিও সহ। তো এটা হচ্ছে আপনার 30 মিটার রেঞ্জ, মানে 90 ফিট। আপনি একটা রুমের ভিতরে 90 ফিট তো থাকে না, তারপরেও দেখা যাচ্ছে যে অনেক বড় বড় রুম থাকে, হল রুম থাকে, সেইখানে লাগালে কিন্তু আপনি 90 ফিট পর্যন্ত দেখতে পারবেন শুধুমাত্র একটা camera দিয়ে। আচ্ছা, তো অনেকে দেখা যাচ্ছে মাদ্রাসায় camera লাগাতে চান কিংবা একটু লো কোয়ালিটির ভিতরে প্রোডাক্ট কিনতে চান, তারা কিন্তু চাইলে আপনার এই যে এই টাইপের ক্যামেরাগুলো নিতে পারতেছেন, ঠিক আছে? যেটা কিন্তু আপনার দিনের বেলা কালার, রাত্রেবেলা সাদা কালো ফুটেজ দেখতে পারবেন। আচ্ছা, তো অনেকেরই কিন্তু রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো সাজেস্ট করে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভাই আমার ফুল কালার ক্যামেরার প্রয়োজন না, আমি একটু নাইট ভিশনের ভিতরে একটু ভালো মানের camera চাচ্ছিলাম, যেটা কিন্তু রেঞ্জ থাকবে 120 ফিটের একটু বেশি, তো এরকম কোনো camera আছে কিনা? তো তাদের জন্য কিন্তু স্যামটেক ব্র্যান্ডের এই ক্যামেরাটা, যেটা কিন্তু এখনো পর্যন্ত হিউজ পরিমাণ সেল হয়ে থাকে, যেটা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারতেছেন। তো এই ক্যামেরাটার মডেলটা যদি আমি একটু বলি, সেটা হচ্ছে RS 208, ঠিক আছে? এই মডেলের ক্যামেরাটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এছাড়াও আপনার কতটুকু দূরত্বের ভিডিও দেখতে চাচ্ছেন কিংবা কি কোন টাইপের camera আপনার লাগবে সেটা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন প্রোডাক্টটা নিলে আপনি উপকার হবে কিংবা উপকারিত হবেন, ঠিক আছে? তো ফুল কালারের ভিতরেও কিন্তু আপনার আউটডোর শেপের এই যে ক্যামেরাটা আমাদের খুব পপুলার, যেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলে পারচেস করে নিতে পারতেছেন এবং এটারও কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, চাইলে সেই প্যাকেজটাও নিতে পারতেছেন। তো অনেকেরই কিন্তু অনেক বড় বড় প্রজেক্ট থাকে কিংবা মাসের ঘের থাকে কিংবা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ফার্ম থাকে। তো তারা যে জিনিসটা নিয়ে ভোগেন সেটা হচ্ছে যে আপনার লং ডিস্টেন্স, ঠিক আছে? লং ডিস্টেন্সের জন্য আপনি কোন ক্যামেরাটা ব্যবহার করবেন কিংবা কোন ক্যামেরাটা আপনার জন্য ভালো হবে। তো স্যামটেক ব্র্যান্ডের 301 মডেলের এই ক্যামেরাটা কিন্তু চাইলে আপনি অনায়াসে নিয়ে নিতে পারেন, যেটা দিয়ে কিন্তু আপনি 300 ফিটের উপরে দেখতে পারবেন, ঠিক আছে? এবং অডিও সহ আপনি দেখতে পারতেছেন। আচ্ছা, তো যে বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বললাম, তো আপনারা যখনই যেই প্রোডাক্টটাই কিনবেন না কেন কিংবা যেই প্যাকেজটা আপনারা নিতে চাচ্ছেন না কেন, অবশ্যই আগে ভালোভাবে বুঝবেন কিংবা হয়তোবা আমার কাছ থেকে না নেন, অন্য যেখান থেকেই নিন না কেন, চেষ্টা করবেন যে সব কিছু জেনে বুঝে তারপরে আপনি প্রোডাক্টটা নেবেন। এর আগে আসলে ওইভাবে প্রোডাক্ট কিনবেন না যে চার camera একটা প্যাকেজ আমাকে দিয়ে দেন, আমি বাসায় লাগাই নিব। এটা করতে গেলে কিন্তু আসলে আপনিই প্রতারিত হবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।